অ্যাকচুয়ালি আমাদের প্রতিটা প্রোডাক্টেই প্রিন্সেসের হাতের ছোঁয়া আছে, আপনারা প্রিন্সেসের হাতের ছোঁয়া পাবেন। আরও আরেকটা জিনিস, এই প্রিন্সেস এটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, খেলতেছো ঠিক আছে, আবার মুখে দাও কেন? আপনাদের জন্য এই যে এই স্টিকারগুলো বানিয়ে আনছি, যখন আমি প্রোডাক্টগুলো আপনাকে দিব বা দিচ্ছি, আপনাদের যাদের প্রোডাক্টগুলো দিচ্ছি তারা তো এগুলো পাচ্ছেন, স্টিকার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো আপনাদের জন্য এগুলো বানিয়ে আনছি। এখানে দুই হাজার স্টিকার আছে, চারটায় চারটায় দুই হাজার স্টিকার আছে এখানে। হ্যাঁ, গোল্ডেন আছে এগুলা। এগুলো আপনাদের যখন প্রোডাক্ট দিব অবশ্যই স্টিকার লাগিয়ে দেবো। আজকে মাত্র ডেলিভারি পাইলাম। সো এই প্রোডাক্টগুলা হলো যে খুব সহজেই আপনারা যখন পাবেন প্রোডাক্টগুলো, এই স্টিকারগুলো আমি মেরে দিব, ঠিক আছে, আপনাদের জন্য। এই মুখে দেয় না, এই সবগুলাতে তুমি ছুঁয়ে দিছো। হ্যাঁ প্রিন্সেস, এই এরকম ছুঁয়ে দিলে এটা তো সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, কারণ তুমি ছুঁয়ে দিছো তো। সবাই দোয়া করবেন। আর আমি অফার প্রাইজে ছাড়তেছি, আমরা অফার প্রাইজে প্রোডাক্টগুলো নিতে আজই ইনবক্স করুন। ধন্যবাদ, বাই বাই।